এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর চিতল মাছের পোনা।
হ্যাঁ, ভালোভাবে ছবি তুলে ভালো করে অ্যালবামের মতো সাজিয়ে ছাড়।
যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমরা গোকুলনগরে চলে এসেছি। এখানে আমাদের মাছের চারা বিক্রি হয়, এখানে বিভিন্ন রকমের মাছের পোনা পাওয়া যায়। এই যে চলে আমাদের এইদিকে চিতল মাছ এখন মনে করেন সিজন শুরু হয়েছে, এখন চিতল মাছের পোনা অগ্রিম চলে আসছে। সেই চিতল মাছের নিয়ে একটা ছোট্ট মিনি ব্লগ বানাবো, ঠিক আছে? এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন, ঠিক আছে?
13 13 13 13 13, 14 14 14 14, 15 15 15 15, 16 16 16 16,
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এদিকে চিতল মাছের পোনা চলে আসে। এই যে চিতল মাছ গুনতে ইচ্ছে, ঠিক আছে? এই যে দাদা নিয়ে আসছে। এই যে আমাদের মালিক চাণক্য, চাণক্য মুখ থেকেই শুনবো। কাকুগুলো কি মাছের পোনা?
চিতল।
17 17 17
কতদিনের পোনাগুলো?
কত 2 মাস।
17, 18, 18, 18,
এগুলোর দাম কত করে পিস?
এটা 30 টাকা পিস।
30 টাকা পিস না?
19
এগুলো মনে হয় এক বছর কত বড় সাইজ আসবে?
19 19 19,
ভালো খাওয়া থাকলে 2 কেজি।
2 কেজি না?
20
তোমার এখানে কী কী মাছের পোনা পাওয়া যায়?
20 20
সব পোনা পাওয়া যায়।
সব মাছের পোনা না?
20,
আর মাছের পোনা যে আছে সেগুলোর দাম কেমন এখন? অনেকেই বলে তো অনেক দাম, মানে
22,
ওটা ভ্যারাইটিস দামের পোনা আছে।
তাও একটু বলো।
23, 23, 23, 24, 24,
এখানে 200 টাকা, 250 টাকার থেকে 400 টাকা কিলো পোনা আছে।
কী কী মাছের পোনা পাওয়া যায় তোমার এখানে?
24, 24,
রুই, মিরকা, কাতলা, চায়না, বাটা, American, glass carp, black carp, চিতল,
25,
তারপরে শিঙি মাগুর মাছ অনেক
শিং মাগুর সব।
26, 26।
সব পাওয়া যায় না? এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কাকুর মুখ থেকে আমরা শুনলাম। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে জয় মা কালী ফিশ ফার্ম। লোকেশনটা বলবো আপনাদের, গোকুলনগর, ফালাকাটা, আলিপুরদুয়ার। এই যে দেখতেই পাচ্ছেন এখানে নাম্বার দেওয়া আছে, উপরে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এখানে বিভিন্ন রকম মাছের পোনা পাওয়া যায়, ঠিক আছে? বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এখানে দাদা চিতল মাছের চারা নিয়ে চলে আসছে। দাদা তোমার নামটা কি?
দেবাশিস বর্মন।
তোমার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি কোচবিহার কলাকাটা।
তোমরা কি এখানে নিজের হাতের পোনা নাকি এগুলো চারাগুলো?
না, এটা রঙ্গিয়ার থেকে নিয়ে আসা হয়েছে, ওখান থেকে ডেলিভারি।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কাকু চিতল মাছের পোনা পাইকারি বিক্রি করেছে, কাকু বিক্রি করে কাকুকে দিয়েছে, কাকু বিক্রি করবে। এই একজনে তো সব বিক্রি করতে পারে না, তার জন্য সাপ্লাই হয় বিভিন্ন জায়গা থেকে, ঠিক আছে?
মাছ ভালো ছিল রে, এটা যারা দিলি জলে, বুঝছে?
কত করে আনছে? 224 কেজি মাছ।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে লোকাল কাতল মাছের পোনা চলে আসছে। এই যে এখন পোনা তোলা হবে, ঠিক আছে? এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন পোনা, কাতল মাছের পোনা। তো এইসব কাতল মাছের কেজি কত পোনা?
আর 200 টাকা কেজি।
না মালিক বলুক।
250 টাকা
250 টাকা না? এখানে কি পাইকারি দামে বিক্রি হয় তো?
পাইকারি দাম,
আর কি কি মাছের পোনা আছে কাকু?
হোলসেল মার্কেট। সব মাছের পোনা আছে।
সব মাছ না? এখন তো মাছের পোনার সিজন না? এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনাদেরকে পোনা দেবো, কাতল মাছ আর বাটা মাছ,
একটু জল দে, বালতিটা গরম।
খোসা পড়বে। এই দেখতেই পাচ্ছেন বড় বড় মাছের পোনা।
বুঝলে?
অর্ধেক লাফিয়েই গেল গা ধর। হ্যাঁ, দূরে কিছু ভাগ করে
ওইটা একটু ওইটা দেখো।
এই পড়ে গেল।
গেল গেল গেল।
হ্যাঁ,
যে তো খুব কষ্ট হয়েছে বেচারা, চোখটা প্রবলেম হয়ে গেছে। দেখি এখন আমি না না, এই মাছটা না 2 ঘন্টার থেকে মাছটা পাড়া খাইছে তো, এই যে এরকম খালি ঘুরতেই আছে।
মারা গেছে। ওটা স্যার
হ্যাঁ ঠিক আছে।
ঠিক হবে না, সার্জারি করে দিলাম একটু।
কাকু শাশুড়িটা সার্জারি করা শিখে গেছে মাছের।
এটা তাহলে হ্যাঁ, লোক ভালো তো।
এগুলো কি মাছের পোনা গো?
এটা হচ্ছে আমেরিকান
আমেরিকানের কেজি কত করে বিক্রি হচ্ছে?
300
300। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমেরিকান মাছ 300 টাকা কেজি করে বিক্রি হচ্ছে। সুন্দর সুন্দর পোনা আছে।
ওই লালটা দিচ্ছে, লাল মাছটা ভালো লাগে দেখতে।
লালটা কাঁচের বাক্স তুবেন, তোমার শাশুড়ি দেখি মজা পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর আমেরিকান মাছের পোনা।
হয়ে গেল না? লাল মাছটা দিলি না?
দিচ্ছে আচ্ছা আচ্ছা।
আচ্ছা, অনেক পরে বলেছি।
মাছের পোনা। কাকু এগুলো কি মাছের পোনা?
সিলভার
কেজি কত করে?
250,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সিলভার মাছের পোনা 200-250 টাকা কেজি বিক্রি হচ্ছে। কাকু তোমার লোকেশনটা আরেকবার বলো, অনেকেই হয়তো দেখবে জায়গাটা খুঁজবে লোকেশনটা।
গোকুলনগর জয়মা কালী।
ফালাকাটা আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট তো। তো গাইজ দেখতেই পাচ্ছেন আমাদের বন্ধুরা গোছ পাচ্ছে টেমোটা খেতে।
আজ বিশ্ব ভাইরাল।
না এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন বড় বড় সেই সুন্দর সুন্দর সিলভার মাছের পোনা।
হ্যাঁ হ্যাঁ, যা যা যা।
বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গবাসীর সবচেয়ে ফেভারিট মাছ হচ্ছে চেপটি মাছ, সবচেয়ে বেশি বিক্রি হয় মাছের দোকানে। সেই চেপটি মাছের মানে রূপচাঁদা মাছের পোনারা দেখাবো। কেউ এই রূপচাঁদা মাছের পোনা কত করে বিক্রি হচ্ছে?
এটা।
হ্যাঁ
3 টাকা পিস।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন রূপচাঁদা মাছ মানে চেপটি মাছের 3 টাকা করে পিস বিক্রি হচ্ছে। আপনাদের কাউকে লাগলে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন চেপটি মাছের পোনা, সেই সুন্দর। আরও তো কই মাছও আছে, চিতল মাছও আছে, মাগুর মাছও তো লোকাল মাগুরও আসে না, আসে না কো?
মাগুরটা আপাতত নেই।
কিছুদিন পরে হয়তো আসবে। ঠিক আছে বন্ধুরা, আবার এইরকম মাছের ইনফরমেশন ভিডিও দেখার জন্য ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে দিন। ধন্যবাদ।